শহীদ আবু সাঈদের মামলার সাক্ষ্য গ্রহণ শুরুর দিন ধার্য ছিল। আমরা অনারেবল ট্রাইব্যুনালে চারজন সাক্ষীর হাজিরা দিয়েছিলাম। এখন পর্যন্ত একজন সাক্ষীর জবানবন্দি এবং আংশিক জেরা সম্পন্ন হয়েছে। যে সাক্ষী জবানবন্দি দিয়েছেন এবং তার আংশিক জেরা হয়েছে তিনি হচ্ছেন শহীদ আবু সাঈদের পিতা মকবুল হোসেন সাহেব। ওনার বয়স ৮৫। উনি ঘটনার সময় মাঠে কাজ করছিলেন, বাসায় এসেছেন, বাসায় এসে ঘটনা শুনেছেন। তার দুই ছেলে এবং জামাইকে লাশ আনতে পাঠিয়েছিলেন। লাশ ৩টার পরে নিয়ে আসা হয়েছে। প্রথমে লাশ দিতে চায়নি, পরবর্তীতে লাশ আসার পরে প্রশাসন অর্থাৎ পুলিশ এবং ইউএনও সহ অন্যান্যরা তাকে রাত্রেই দাফন করার জন্য চাপ সৃষ্টি করেছিল, এটা জানিয়েছেন উনি। তবে শেষ পর্যন্ত সকাল ৯টায় উনি ওনার ছেলের দুইবার জানাজা শেষে পারিবারিক গোরস্থানে দাফন করা হয়েছে। এখন উনি যেটা বলছেন সেটা হচ্ছে যে ওনার অবস্থার কারণে উনি, আপনারা দেখেছেন ৮৫ বছর বয়স্ক একজন বৃদ্ধ মানুষ, উনি ওনার আকাঙ্ক্ষা ছিল যে ওনার ছেলে চাকরি করবে, উনি এটা দেখে যাবেন, কিন্তু উনি এটা দেখতে পারেননি। এখন ওনার আকাঙ্ক্ষা হচ্ছে যে উনি ওনার ছেলে হত্যাকাণ্ডের বিচার দেখে যেতে চান। এই কথাগুলোই অনারেবল ট্রাইব্যুনালে উনি উপস্থাপন করেছেন।
গোসলের সময় রক্ত
এবং গোসলের বিষয়ে যেটা আসছে আপনারা দেখেছেন যে উনি যেটা বলছেন যে ওনার ছেলের গোসল করার সময় দেখতে গেছিলেন, কিন্তু ওনার অবস্থা বিবেচনা করে এক নজর বা একবার ওনাকে ১ মিনিটের মতো দেখতে দেওয়া হয়েছে, তারপর ওনাকে সরিয়ে নেওয়া হয়েছে। এই কারণে ওনার ছেলের সামগ্রিক অবস্থাটা, উনি কটাই জখম ছিল, মোট কটা জখম ছিল, কিভাবে জখম হয়েছে, এই বিষয়গুলো উনি বলতে পারেন। হ্যাঁ, রক্তাক্ত অবস্থায় উনি চেয়েছেন। উনি তিনজন ব্যক্তির নাম বলেছেন এই মামলা যে ৩০ জন আসামি আছে তাদের মধ্যে তিনজনের বলেছেন। হত্যাকাণ্ডের সাথে সরাসরি দুইজনের নাম বলেছেন উনি। আর এই ঘটনার কয়েকদিন আগে একজন তাকে মারপিট করেছিল, গলা চিপে ধরেছিল, চড় থাপ্পড় মেরেছিল, তার নাম বলেছেন।
৩-৪ দিন আগে।
এখন এই বিষয়ে ডিফেন্সের পক্ষ থেকে তাকে জানতে চাওয়া হয়েছিল এর দুজনের নাম আপনি জানলেন কি করে? বলে এটা আমরা টিভিতে দেখি, এই হচ্ছে টিভিতে দেখেছি।
নামটা কি হবে?
এবং নাম হচ্ছে
গোটা গোটা দেশের লোক দেখছে।
জি, উনি বলেছেন এই ঘটনার যারা গুলি করেছে দুইজনের নাম বলেছেন, সুজন চন্দ্র এবং আমির হোসেন। আর পমেল বড়ুয়া তার ছেলেকে চড় থাপ্পড় মেরেছে, গলা টিপে ধরেছে, এটা বলেছেন। এবং এই ঘটনার সাথে যারা জড়িত সকলেরই বিচার চেয়েছেন এবং বিচারটা উনি চাচ্ছেন যে ওনার জীবদ্দশাতেই যেন সম্পন্ন হয়। ওনার ছেলে শহীদ হয়েছেন, উনি হচ্ছেন পৃথিবীর সবচেয়ে ক্ষতিগ্রস্ত ব্যক্তি আবু সাঈদের বিষয় অন্তত। তো ওনার চাওয়াটা মূল্যায়ন করা ছাড়া অবমূল্যায়নের কোনো সুযোগ আমাদের কাছে নাই।